নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। এখন বাজারে কচি কচি আমড়া এসছে, একটু ছিবড়ে হলেও ক্ষতি নেই। আমি এরকম আমড়া নিয়েছি, এগুলো খেতে খুব দারুণ মজার। এই সময় এই আমড়াটাই পাওয়া যায়, তাছাড়া সারা বছর আর পাওয়া যাবে না। তার জন্য আমড়াগুলোকে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরমভাবে আমড়াগুলো দুফাক করে কেটে নিলাম, দিয়ে ভাত দিয়ে কড়াইতে জল দিয়েছি, জলটা দিয়ে অল্প একটু ভাপিয়ে নেব। জলটা কিন্তু ফেলে দেবো না খো। দেখুন কড়াইয়ের আমড়াগুলো যে সিদ্ধ হয়েছে দেখে বোঝা যাচ্ছে, রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়েছি তিন থেকে চার চামচ, এক চামচ সরিষা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ফোড়নটা যখন হয়ে গেছে তখন আমড়াগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখুন আমড়াগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আরেকটু কষিয়ে নেব। যে জলটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেব, আর একটু জল দেবো। দেখুন এটা ফুটে এসছে। এখানে আমি আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি। চিনিটাকে ফুটতে দেবো পাঁচ মিনিট মতো। আর এর জন্য একটা মশলা করেছি, এক চামচ সর্ষে, এক চামচ জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ওটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি, দিয়ে ওটা গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এটা হয়ে এসছে, আমড়াগুলোও সিদ্ধ হয়ে গেছে আর রসটা একটু ঘনও হয়ে এসছে। এবারে এই ভাজা মশলাটা, এতে জিরে, সর্ষে, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন এটা ভেজে নিচ্ছি। এটা গুঁড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, একবার করে দেখবেন দারুণ খেতে। আর এটা করে রাখলে পরে অনেকদিন পর্যন্ত যাবে।